কমার্সের আজকে অ্যাকাউন্টেন্সি পরীক্ষা ছিল, মাত্র পরীক্ষা শেষ হয়েছে। আশা করবো তোমাদের সবারই পরীক্ষা ভালো হয়েছে। একটা এমসিকিউ কোশ্চেনের নির্ভুল উত্তর দেওয়ার চেষ্টা করছি। চলো ভিডিওটা শুরু করি। আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি তাড়াতাড়ি করে, যাতে ভিডিওটা বেশি লম্বা না হয়ে যায়, তোমরা একটু দেখে নাও। প্রথম যে প্রশ্নটা রয়েছে তার উত্তর হবে অপশান বি, ফিক্সড, ফিক্সড। তারপরে দুইয়ের দাগে হবে নমিনাল অ্যাকাউন্ট, যেটা স্বাভাবিক অ্যাকাউন্ট। তারপরে তিনের দাগে এক্সপেন্স, খরচ, ডি, অপশান ডি। তারপরে চারের দাগে হবে অপশান এ, ছ হাজার। পাঁচের দাগে হবে এগুলোর মধ্যে সবগুলো, নন অফ this. তারপর ছয়ের দাগে হবে অপশান সি, অপশান সি। সাতের দাগে হবে অপশান ডি। আটের দাগে হবে সিক্স পার্সেন্ট পার অ্যানুয়াল। নয়ের দাগে হবে কুড়ি হাজার, সি, অপশান সি। এরপর দশের দাগে হবে সত্তর হাজার, অপশান বি। এগারোর দাগে হবে সাত, অপশান সি। বারোর দাগে হবে ওয়ার্কিং ক্যাপিটাল, অপশান ডি। তেরোর দাগে হবে এক নম্বর এ, নাইনটি পারসেন্ট। চৌদ্দোর দাগে হবে option B, capital reserve account. পনেরো দাগে হবে অপশান এ, পনেরো দাগে হবে অপশান এ। তারপর ষোলোর দাগে হবে অপশান সি, টেন পার্সেন্ট। তারপর সতেরো দাগে কোশ্চেনটা অ্যাকচুয়ালি ভুল আছে। এরপর আঠারো দাগে এ লাইবিলিটি, অপশান ডি। তারপরে উনিশের দাগে হবে অপশান সি, অপশান সি। কুড়ির দাগে হবে সিক্স টাইম, অপশান এ। একুশের দাগে হবে থ্রি টু ওয়ান। বাইশের দাগে হবে অপশান বি। এরপর তেইশের দাগে হবে ফোর টাইমস, অপশান সি। চব্বিশের দাগে হবে সি, অপশান সি। এই ছিল অ্যাকাউন্টেন্সির কিছু এমসিকিউ কোশ্চেন। যারা বাংলা মিডিয়ামের পরীক্ষা দিয়েছো তাদের কিছু কম্পিউটারের কোশ্চেন আছে, সেগুলো একটু তাড়াতাড়ি বলে দেওয়ার চেষ্টা করছি আমি। প্রথম যে প্রশ্নটা আছে, নিম্নলিখিত কোনটি স্প্রেডশিট সফটওয়্যারের উদাহরণ নয়? এটা হবে ওয়ার্ড প্রো সফটওয়্যারের উদাহরণ নয়, এটা হবে না, অপশান এ। তারপরে এমএস এক্সেলের এ এর জেড কলামের পর কোন কলামটি, এটা আসবে ডবল এ, অপশান এ। তারপরে কোন কোনো লোনের পেমেন্ট গণনা করার সময় যে ফাইন্যান্সিয়াল ফাংশন ব্যবহার করা হয় সেটা হয় পিএমটি।
পিএমটি। তারপর একটি এক্সেল ওয়ার্কবুক হলো অপশান সি, কতগুলি ওয়ার্কশিটের সংকলন। তারপর এক্সেলের কোন অংশের মাধ্যমে একটি সেলের ভ্যালু এবং ফর্মুলা প্রবেশ করানো হয়? এটা হবে অপশান বি, ফর্মুলা বার। তারপরে ওয়ার্কশিটের ডেটা সিলেকশনের পর দ্রুত চার্ট তৈরি করা শর্টকাট কি হলো এফ ইলেভেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে রাখবে। Thank you.